আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম Taslima's cooking studio and ব্লকে। তো এই ব্লকে আছে আমি যেভাবে নুডলসটা রান্না করে খাই, তো ঢ্যাঁড়স দিয়ে আর নুডলস দিয়ে সেদ্ধ করে যেভাবে খাচ্ছি, নর্মালভাবেই আমি খাওয়া দাওয়াগুলো করি। তো আমার কয়েকদিন পর পরে হয় কি গলাটা ভেঙে যায়, তো এর জন্য আমি ভিডিও করতেও অসুবিধা হয়। তো মনে হচ্ছে যে ভালো একটা ডাক্তার দেখানোর খুবই প্রয়োজন, তাতে হয় কি কাজেও ব্যাঘাত ঘটবে না। আসলে ইউটিউব চ্যানেল খোলার মূলত অর্থ হচ্ছে যে সবাই আর্নিংয়ের আশাই করে, তবে আর্নিংয়ের আশাটা আমরা না করে দেখা যায় কাজের দিকে ফোকাস দিলে কাজ অনেক সুন্দর এবং ভালো হবে। তো আজকে আমি সারাদিনে যা যা করলাম তাই আপনাদের সাথে ভালো মন্দ যতটুকুই আমার সাথে ঘটলো আমি পুরোটাই শেয়ার করলাম। তো দেখুন এই নুডলসটাকে যেভাবে তৈরি করে খেয়েছি তার কিছুক্ষণ পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। সেই প্যানের মধ্যে আছে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সয়াবিন তেলটা দিয়ে এখন দিয়ে দেব একটা ডিম। তো ডিমটা দেখেন কত সুন্দর, এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেঙে নেব। ভেঙে তারপর এটাকে আমি প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। ডিমটা হয় কি অনেক সময় আমরা বেশি লবণ দিয়ে ফেলি, তো বেশি লবণ দিতে যাবেন না, তাতে হয় কি এটা খেতে কিন্তু ভালো লাগবে না। বেশি যে কোনো জিনিস বেশি হলে একটু তিতে তিতে ভাব চলে আসে, আর লবণটা এমনিতেই কম খাওয়া ভালো। তো এরপর আমি নুডলসটা রান্নার পরেই ওই একই চুলায় চড়িয়ে দিয়েছি। দেখেন এগুলো হচ্ছে আলুর চিপস। তো এটা গিফট আসছে আমাদের আত্মীয়র বাসা থেকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে এই গিফটগুলো করছে আল্লাহ যেন তার নেক হায়াত বাড়ায় দেয়, সুস্থতা দান করে। নুডলসের পরে আমি এই চিপসগুলো ভেজে নিয়েছি। তারপর দোকানে গিয়ে দেখি যে আমার ভাইয়ার খুবই মন খারাপ, কান্নাকাটি করতেছে। পরে ওকে আমি ফ্রেশ হওয়ার জন্য বাসায় পাঠাইছি, সান্ত্বনা দিলাম, বুঝাইলাম, বুঝায় বাসায় পাঠাইছি। বাসা থেকে আসার পরে ও একটু মাইন্ডটা ফ্রেশ হয়েছে। দেখা যায় পাশে আমাদের কিছু আপুরা আছে, তারা ফ্রি মাইন্ডে ওর সাথে একটু কথা টথা বললো। আর ও হচ্ছে কি এখানকার সবারই ওস্তাদ। তো আসলে পুরুষ মানুষের চোখের পানির মূল্য সবাই দিতে জানে না, তো যাদের জন্য কান্না করছে জানি না, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। তো এখন দেখি কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে আসলো, এসে ওই আপুর সাথে বসে বসে গল্প করছে, তার মনটা বেশ ভালো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপুটা মনের আনন্দে তার মনের দুঃখগুলো বলছে ভাইয়াকে, ভাইয়াও বলছে। তা আমি এগুলো দূর থেকে বসে বসে ভিডিও করলাম আর আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটাকে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এরপরে তারা কিছুক্ষণ পরেই কথাবার্তা শেষ হওয়ার পরে তারা হাসাহাসি করবে, হ্যাঁ সেই ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের সামনে। তো দেখুন জীবনে চলার পথে সুখ দুঃখ সবারই আছে, ভালো মন্দ আছে।
সবারই হাসি আছে, কান্না আছে। তারপরে বিকেলবেলাটায় আবার ওই আপুর সাথে বসে গল্প করলো, ফ্রেশ হয়ে আবার আসলো। এসে এখন দেখেন কি সুন্দর করে মাইন্ডটা ফ্রেশ হয়ে গিয়েছে। প্রতিটা মানুষেরই মাইন্ড ফ্রেশ করার দরকার আছে। সবার সাথে কথা বলবেন, চলাফেরা করবেন, তাহলে হয় কি মনের দুঃখগুলো অনেক সময় ভুলে থাকা যায়। ব্যস্ত রাখবেন নিজেকে ভালো ভালো কাজের মধ্য দিয়ে। তা আমাদের যেটা আমরা যেখানে বসে গল্পগুলো করছি, এটা হচ্ছে একটা লেডিস দোকান, তো জান্নাত ফ্যাশন। তো দেখুন ওর হাতে টাকা আছে, আপুর কাছে টাকাগুলো নেওয়ার জন্য কেমন করতেছে, ও টাকা লুকায় রাখতেছে পকেটে। আগে জানতাম যে ছেলেদের পকেট হয়, এখন তো মেয়েদেরও পকেট আছে। তো আলহামদুলিল্লাহ পকেটের মধ্যে টাকাগুলো লুকায় রাখতেছে। এটাও আমি আপনাদের মাঝে ভিডিও করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।